আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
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 এক দফা এক দাবি।
স্বৈরাচার তুই গদি ছাড়বি।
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 আসসালামু
আলাইকুম। আমার পোলা আবু সাঈদ শহরে গেছিল লেখাপড়া করতে। শুনলাম শহরে নাকি গ্যাঞ্জাম লাগছে, ছাত্রগুলাকে পুলিশ গোলাগুলি লাগছে। দুপুরবেলা আবু সাঈদের কাছে ফোন দিলাম, ফোনটাও ধরলো না। আমার কেমন কেমন লাগতেছে, আমার এমন লাগতেছে কেন? ওই যে দেখা যায় গাড়ি নিয়ে আসছে, মনে হয় আমার আবু সাঈদই আসছে। আবু সাঈদ বলেছিল চাকরি করে বাড়িতে গাড়ি নিয়ে আসবে। যে মাস্টার সাহেব বলেছিল লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে। ওটা কেডা? ও, ওই ছেলেটা, ও তো আমার আবু সাঈদের লগে চলতো। কি হয়েছে বাজান? ওইটা খোলো। তোমরা গাড়ি দিয়ে কি বাক্সে কি নামাচ্ছ? ওটা খোলো। ওটা খোলো না। দাঁড়াও, তোমরা খুলবা না, আমিই খুলছি। না বাজান, বাজান, তুই চোখ খোল বাজান, বাজান, তোরে আমি কাজ করে খাবো বাজান।